রোদের গাড়িটা থুয়ে গার্লফ্রেন্ড দেখলে চিপা চলে যাও, কিভাবে 2-3 ঘন্টা জি যায় তো তুমি বুঝাই পারেন না ভাই।
ওগুলা তোমার বাসার মুরগি এরকম এরকম করে হাসরায় এরকম দাগ করেছে।
পর্দা করে আর হেভি ভদ্র।
হ্যাঁ, হেভি ভদ্র।
আর প্রেমও করেন নাকি?
হ্যাঁ, প্রেমও করি।
আহা আহা আহা।
আমি 1 টাকাও দিতে পারবো না, আমি আগেরই 500 টাকা পাইনি এখনো। দরকার পড়লে আমি গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে ফেলা দিব, আমি টাকা দিতে পারবো না। তুমি আমাকে একটা 10 টাকা দাও তো।
কিসের 10 টাকা?
10 টাকা আমাকে দাও।
কিসের?
আমি টাকা দিচ্ছি, দাও।
কয় টাকা দেখি?
ধরো। 40 টাকা দিচ্ছি, তুমি আমার 10 টাকা ফেরত দাও তো, 10 টাকা ফেরত দাও আমার।
কয় টাকা?
30 টাকা দিচ্ছি আমি, আমার কাছে টাকা নেই, দাও। আমার কাছে কোনো ডিস্টার্ব করবে না, বুঝছো? যাও এখান থেকে।
ভাই, ওই যে আমার সেক্সি, আমিও চিকন, আমার বাইকও চিকন, তো চিকনে চিকনে ইকুয়াল টু সেক্সি।
হাসা গাইতে গেছেন শুক্রবারের মধ্যে চিপার মধ্যে ঢুকাই দিয়েছেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আমিও যাবো, আমিও যাবো, সবাইকে দেখাবো। হ্যাঁ, সবাইকে দেখাবো হাসা গাইতে।
হ্যাঁ, অবশ্যই।
মানে তো সেক্সি।
হ্যাঁ,
চিপার মধ্যে যাওয়ার জন্যই তো GSX।
আবার চলে আসলাম সেইখানে, গাড়ি ঠিক করেছিলাম যেইখানে। তো দেখেন, গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এইখানে কি একটা অবস্থা হয়ে গেছে, একদম বিচ্ছিরি, একদম নতুনের মতো লাগতেছে। জাস্ট এইখানে একদম গাড়ির অবস্থা কি করে ফেলছে দেখেন, এগুলো একদম বিচ্ছিরি, মনে হয় কেউ খামসাইছে। তো আবার ধরে নিয়ে আসছি এই বাইকে।
দেখ মিয়া, তুমি আমাকে জোর করে ধরে নিয়ে আসছো এখানে মিয়া।
আরে মিয়া, গাড়ির অবস্থা কি করে দিয়েছেন তুমি দেখছেন একবার? ও দেখো কি করেছেন, হাসরে ম্যাসরে বিধি গেছি ভাই, এটা কি করে ফেল দিচ্ছেন ভাই? মনে হয় কেউ যেন হাসতে আছে ভাই। তো কি আছে ভাই তোমার কাছে, কি আছে?
ওগুলা তোমার বাসার মুরগি এরকম এরকম করে হাসরায় এরকম দাগ করেছে।
ভাই, আমার বাসায় তো কোনো মুরগি নাই ভাই, এগুলো কে করেছে ভাই? মুরগি কেমনে করে ভাই? মুরগি গাড়ির উপরে কি করবে, শুতে থাকবে মুরগি?
তোমার বাসার মুরগি ওর উপরে উঠছে, উঠে উঠে পা দিয়ে তোমার হাসরাইছে এরকম করে।
না ভাই। মুরগি কেমনে করবে ভাই? মুরগি করার জিনিস, মুরগি ট্যাঙ্কের উপরে কি আছে ভাই যে মুরগি করবে? তুমি লিয়ে গেছেন ভাই, লিয়ে যায় কি অবস্থায় গাড়ির অবস্থা থুন যে এই অবস্থা করে ফেল দিচ্ছেন তুমি। দেখি ভাই তোমার, তুমি তো বসে থাকেন, বসে থাকো, তুমি চালান নাকি না তোমার গার্লফ্রেন্ড চালায়? কোনটা তুমি চালান না তুমি তোমার গার্লফ্রেন্ড চালায়?
আমি চালাই।
তুমি চালান, দেখি পকেটে কি আছে দেখি ভাই।
চেক করো আমার।
দেখি কি ভাই এলা কি, দেখি কি ভাই, কি ভাই এলা কি, এলা কি, কি এলা ভাই?
আমার বাসার চাবি, আজকে আমি ফার্স্ট টাইম চাবি আমি নিয়ে আসলাম। আমার বাসার কেউ ছিল না, তাই জন্য আমি চাবি নিয়ে আসছি আজকে প্রথমবার।
আজকে প্রথমবার নাকি?
আজকে প্রথমবার।
মানে যে ধরেছি সেই প্রথমবার?
আমি আজকে প্রথম নিয়ে আসছি, তুমি ধরলে হবে না, আমি ওটা করিনি, তোমার বাসার মুরগি এরকম করছে। তুমি
ভাই বুঝলাম, বুঝলাম যে মুরগি এটা করছে, বুঝলাম আমি কথা, কিন্তু এই যে মুরগি হাসর দিছে নাকি? আপনার কথা কি মুরগি হাসর দিছে?
হাসর দিছে।
কিন্তু এই যে এগুলো সিল্কা মিল্কা তোলা, এখানেও মুরগি হাসর দিছে, এগুলো তো তোলা, মানে কি অবস্থা একদম সব মানে রোদে জ্বলে পুড়ে শেষ করে ফেলছে। ভাই ভালো কথা, তুমি গার্লফ্রেন্ড দেখলে যাও ভালো কথা, পার্কে যাও, চিপাত যাও, তাও ভালো কথা, কোনো সমস্যা নাই। রোদের গাড়িটা থুয়ে গার্লফ্রেন্ড দেখলে চিপাত চলে যাও, কিভাবে 2-3 ঘন্টা জি যায় তো তুমি বুঝাই পারেন না ভাই, কি অবস্থা করে ফেলতেছেন পুরে টুরে, কি অবস্থা করে ফেলতেছেন?
ধুস মিয়া, তোমার কে বলছে আমি গার্লফ্রেন্ড নিয়ে আমি পার্কের ভিতরে গেছি? আমার গার্লফ্রেন্ড কত ভদ্র তুমি জানো, আমার গার্লফ্রেন্ড পর্দা করে। তুমি জানো না?
পর্দা করে? আবার তোমার গার্লফ্রেন্ড আবার পর্দা, গার্লফ্রেন্ড না বউ ভাই? গার্লফ্রেন্ড না বউ?
Girlfriend, always.
পর্দা করে আর হেভি ভদ্র, আর প্রেমও করেন নাকি?
হ্যাঁ, হেভি ভদ্র। হ্যাঁ, প্রেমও করি।
আহা হা হা।
কি পর্দানিশি মেয়েরা কি প্রেম করতে পারে না? আমি ওর সাথে বাসাতে লুকায় লুকায় দেখা করে আসি মিয়া, আর তুমি বলতেছো আমি গাড়ি নিয়ে যা পার্কের ভিতরে মজা মাস্তি করে আমি গাড়ি আনা রোদে ট্রাকে দেখি।
কি অবস্থা ভাই, একদম অবস্থা টাইট। আবার চলে আসছি সেইখানে যেখানে আমি গাড়িটা ঠিক করছিলাম, তো পালিশ করার জন্য আমি আসছি ভাই। মেন কথা হচ্ছে এই যে আমার হাতে টাকা চলে আসছে ভাই। এখন এখানে কয় টাকা আছে তাই ভাই? কয় টাকা লাগবে পালিশ করতে ভাই? কয় টাকা লাগবে?
1050 টাকা ভাই, 1050 টাকা।
1050 টাকা। 1050 টাকা লাগবে ভাই, 1050 টাকা লাগবে। এখন 1050 টাকা গত ভিডিওতে ভাই আমার 1000 টাকা ড্যামেজ গেছে গত ভিডিওতে। এবার আমি এক টাকাও দিতে পারবো না, গাড়ির অবস্থা আমি নতুন চাই, কথা আমার শেষ। দেশ তোমাকে আর গাড়ি দেবো না আমি ভাই।
এই মিয়া, তোমার গাড়ি আমি লিবো না, দাও তো এক টাকা।
আরে ভাই গাড়ির কি অবস্থা করে ফেলতেছেন ভাই, একদম নষ্ট করে ফেলতেছেন ভাই। ও এক জায়গা ছাড়া পুরা গাড়ি নষ্ট, দেখতে বিচ্ছিরি লাগছে ভাই। আমি কিছু জানি না, 1050 টাকা দিতে বলছে, সব টাকা আমি চাই ভাই, সব টাকা 1050 টাকা।
আমি এক টাকাও দিতে পারবো না, আমি আগেরই 500 টাকা পাইনি এখনো। দরকার পড়লে আমি গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে ফেলা দিব, আমি টাকা দিতে পারবো না।
ভাই তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করো আর না করো, আমার কোনো যা আসে না। আমার গাড়ি যে 1050 টাকা লাগবে, এক টাকাও আমি দিতে পারবো না ভাই। গাড়ি একদম ওকে সে, আমি কোনো কথা ছাড়া ভাই ওকে করে দিবে, একদম ওকে করে দিবে, চকচকা করে দিবে। 1050 টাকা জানি না ভাই, যে মূল্য হোক ভাই, 1050 টাকা আমি চাই, কথা আমার শেষ।
আচ্ছা দেখি আমার জিনিসগুলো আমার দাও তো।
ভাই টাকাটা দাও ভাই, টাকাটা দাও, ধরো ভাই, টাকা দাও ভাই, 1050 টাকা ভাই, এক টাকাও কম নেবো না ভাই, 1050।
আচ্ছা টাকাই দিচ্ছি, তুমি আমার জিনিসগুলো দাও। দেখি তুমি আমাকে একটা 10 টাকা দাও তো।
কিসের 10 টাকা?
10 টাকা আমাকে দাও, আমি টাকা দিচ্ছি, দাও।
কিসের? কয় টাকা দেখি,
ধরো 40 টাকা দিচ্ছি, তুমি আমার 10 টাকা ফেরত দাও তো, 10 টাকা ফেরত দাও আমার।
কয় টাকা?
30 টাকা দিচ্ছি আমি, আমার কাছে টাকা নেই, দাও।
1050 টাকা বিল ভাই, 1050।
আমি জানি না, তাও তোমাকে আমি 30 টাকা দিলাম, তুমি আমাকে আগে 10 টাকা দাও তো ভাই, 10 টাকা দাও।
কি এক অবস্থা ভাই। দেশ মিয়া, তোমাকে আর আমি জীবনে বাইকই দেবো না।
দেখ সবাই, আমি গাড়ি নিব না তোমার থেকে, যাও। আর আমার কাছে কোনো ডিস্টার্ব করবে না, বুঝছো? যাও এখান থেকে।
ভাই, ওই যে আমার সেক্সি, আমিও চিকন, আমার বাইকও চিকন, তো চিকনে চিকনে ইকুয়াল টু সেক্সি। তো ভাই আমি শুক্রবারে গেছিলাম হাসাই গাড়িতে ঘুরতে, তো সেক্সি নিয়ে চিপার মধ্যে এরকম ভাবে ঢুকাই দিতে লাগা ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমি এখন চলে আসছি সোহাগ ভাইয়ের দোকানে ঠিক করার।
তো যে দোকানে আমার গাড়িটা ঠিক করেছিলাম ওই দোকানে চলে আসছি আমরা। এই তো সোহাগ ভাই, তো এই ভাইয়ের কাজটা আসলে অনেক সুন্দর। তো দেখেন এই গাড়িটা ঠিক করতেছে ভাই, কোন কোন জায়গায় লাগছে, অনেক জায়গায় তো লাগছে তাই না?
হ্যাঁ, এই যে স্টিকার গেছে, এই যে এখানে গেছে।
এগুলো সব তো একদম নতুন হয়ে যাবে, একদম সব নতুন ভাই।
হ্যাঁ অবশ্যই, এই যে
আমার বাইকে ভাই একদম পুরো ফেলতেছে ভাই, গার্লফ্রেন্ড নিয়ে গেছে ভাই, গার্লফ্রেন্ড নিয়ে যায় পার্কে মেরে ঢুকছে, বুঝতে পারছেন? ঢুকে গাড়ির রোদে পুরে মুড়ে কালামা সব নষ্ট হয়ে গেছে। সব ঠিক হয়ে যাবে তো ভাই না?
হ্যাঁ অবশ্যই, একদম 100 100, একদম 100 100।
সব ঠিক হয়ে যাবে একদম, মানে চকচক করবে, নতুন হয়ে যাবে। ঠিক আছে ভাই, ওই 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 ছেলেকার জীবনে বাইকই দেবো না ভাই আমি। তো আপনার দোকানে চলে আসবে, কাজ তো একদম পারফেক্ট আছে, সবাই দেখছে।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভাই লোকেশনটা আরেকবার বলে দেন, সবাই যেন আসতে পারে।
সান্তাহার বশিপুর বাইপাস।
Santahar Bashipur bypass, বাইপাস যে তিন মাথা, এই দোকান তিন মাথা থেকে ভিতরে আসতে হবে।
Bashipur bypass, হ্যাঁ, বাইপাস রোডের থেকে আমার দোকানে আসতে হবে। হ্যাঁ, ভিতরে আসতে হবে।
কত দোকান? 4-5 দোকান এমন, 4-5 দোকান।
হ্যাঁ, ওই রকমই।
আপনাদেরকে বাহির থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সেক্সার কাজ হইতেছে, ওই যে সরি ওই সেক্সির কাজ হইতেছে। তো দেখেন আপনাদেরকে দেখাই, এই তো দেখেন, ভাইয়ের নাম সোহাগ অ্যান্ড এত বশিপুর বাইপাস মোড় সান্তাহার, নাম্বার এই পাশে দেওয়া আছে। যারা যারা আসবেন আসতে পারেন, কোনো সমস্যা নয়, একদম নতুন হয়ে যাবে। এই যে এমন নতুনের মতো একদম পারফেক্ট হয়ে যাবে। যেমন আমার এখানে পালিশ চলতেছে ভাই, এদিকে নতুন হয়ে যাবে না একদম, ওইখানে হয়ে যাচ্ছে, অনেক সুন্দরভাবে হবে।
আর ওখানে রানিং হচ্ছে ভাই, আর ওখানে
তো দেখা যাক কি হয়। তো ভাই একটা কথা বলি, হ্যাঁ, হাসাগাড়িতে গেছেন শুক্রবারের চিপার মধ্যে ঢুকাই দিচ্ছেন, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমিও যাবো, আমিও যাবো, সবাইকে দেখাবো, হ্যাঁ সবাইকে দেখাবো হাসাগাড়িতেও, হ্যাঁ
GSXR মানেই তো সেক্সি, চিপার মধ্যে যাওয়ার জন্যই তো GSXR, এটা তো মানতে হবে ভাই।
তাই না? তো আমিও যাবো এই যে সরি সেক্সি না, এই সেক্সিকে নিয়ে আমিও যাবো হাসাগাড়িতে, আপনাদেরকে দেখাবো হাসাগাড়ি বিল।
হ্যাঁ সেক্সি,
শুনছি অনেক পানি আছে নাকি, তো দেখা যাক কেমন কি হয়, আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, তাই না?
অনেক পানি আছে, অনেক পরিও আছে, অনেক পরিও আছে। হ্যাঁ হ্যাঁ, ওই পরি দেখাই তো ভাই আমি হ্যাঁ অবশ্যই।
অনেক পরেও আছে, সবই আপনাদেরকে দেখাবো, সবই আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।